মধ্যে ফুরাত নদীর মধ্যে যখন পাঠাইলেন পানি আনতে, ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মুবারক দেখার সাথে সাথে বৃষ্টির মতো এরা তীর মারা শুরু করলো। ইমাম আলী আকবর সঙ্গে সঙ্গে তিনি জুলফিকার তরবারিটা হাতের মধ্যে নিয়ে যখন ঘুরাইতে লাগলেন, আল্লাহু আকবার, দেখা যায় মুহূর্তের মধ্যে হাজার হাজার এজিদের সৈন্যকে ইমাম আলী আকবর মুহূর্তের মধ্যে কচুর মতো কর্তন করে ফেলছে। কিন্তু অনেকক্ষণ তরবারিটা ঘুরাইতে ঘুরাইতে গলাটা শুকাইয়ে গেছে। তিনি আবার ফিরে আসলেন ঘোড়া নিয়ে তাঁবুর মধ্যে। হুসাইন কয়, কিরে বাবা আলী আকবর, তুমি ফিরে আসলা যে? আলী আকবর ডাক দেয়া কয়, আব্বা, তরবারিটা ঘুরাইতে ঘুরাইতে আমার গলাটা শুকাইয়া গেছে, ইতিমধ্যে আমি শত শত ইয়াজিদের সৈন্যগুলারে কতল করতে সক্ষম হয়েছি। আব্বা গো, যদি একটা বার আমার গলাটা ভিজাইতে পারতাম, বাকি যে ইয়াজিদের সৈন্য আছে সবগুলারে কতল করতে পারতাম। হুসাইন ডাক দিয়া কয়, আলী আকবর, আমি তোমাকে সবকিছু দিতে পারি, কিন্তু এখন তোর গলা ভিজাইবার জন্য পানি দেই কেমনে? এই বলিয়া নিজের জিহ্বাটা বের করে দিলেন ইমাম হুসাইন। নিজের জিহ্বা মুবারকটা বের করে দিয়ে সন্তানদের ডাক দিয়ে বলতেছে, ও আমার কলিজার টুকরা আলী আকবর, নেউ রে নেউ, শেষবারের মতো বাবার জিহ্বাটা চুষিয়া গলাটা একটু ভিজাইয়া দাও। বাবার জিহ্বাটা চুষিয়া শেষবারের মতো গলাটা ভিজাইয়া নাও। আমার নানা জান রাহমাতাল লিল আলামিন কাউসারের পানি নিয়ে তোমার জন্য অপেক্ষা করছে। ইমাম আলী আকবর বাবা ইমাম হুসাইনের জিহ্বা মুবারক চুষিয়া গলাটাকে ভিজাইয়া তরবারি নিয়ে যখন তিনি ময়দানে চলে গেলেন, আবার ঘুরাইতে ঘুরাইতে যখন ডান দিকে ঘুরায় বাম দিকে তীরের আঘাত লাগে, বাম দিকে ঘুরাইলে ডান দিকে লাগে, সামনে ঘুরাইলে পিছনে লাগে, পিছনে ঘুরাইলে সামনে লাগে। বন্ধু, এরকম ভাবে আঘাতে জর্জরিত হইয়া ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মুবারক থেকে রক্তগুলা যখন ক্ষরণ হয়েছে, শরীরে রক্ত শূন্যতা হয়ে গেছে, তিনি আর ঘোড়ার উপর বসে থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে তিনি পড়ে গেলেন ফুরাত নদীর পাড়ে। তখন ওই বাতিলের দলেরা, ওই জাহান্নামী এজিদের গোষ্ঠীরা এত সুন্দর নুরানি চেহারার অধিকারী ইমাম আলী আকবরকেও ফুরাত নদীর পাড়ে শহীদ করে দিল। বন্ধুরা আমার, বাবাজিরা, এরকম ভাবে একে একে ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে পানি দেওয়ার জন্য আহলে বায়াতের পরিবারের অনেক সদস্যরা শহীদ হয়ে গেলেন। বন্ধুরা আমার, সবশেষে শহর বানু ডাক দিয়া কয়, দেখেন না আপনার আলী আসগর কোনো নড়াচড়া করে না।
আপনার আলী আসগরের নড়াচড়া বন্ধ হয়ে গেছে। স্বামী গো, একটা কাজ করেন, আপনার সন্তানটারে কুলে নিয়া এজিদের সৈন্যদের কাছে যান, হয়তো দুধের বাচ্চা দেখলে তাদের একটু মায়া লাগতে পারে। ঠিক না বিঠি? যে এই দুধের বাচ্চা দেখলে হয়তো তাদের অন্তরে একটু মায়া লাগতে পারে। তারপরে ইমাম হুসাইন বললেন, শহরবানু তুমি বিষয়টা বুঝতে পারো নাই রে, কিন্তু মার মন তো এটা রক্ষার জন্য ইমাম হুসাইন কোলে নিয়া সন্তানটাকে, দুধের শিশু আলী আসগরকে কোলে নিয়া ইমাম হুসাইন ফুরাত নদীর পারে গিয়া এজিদের সৈন্যদেরকে বলতেছেন, হে এই জালেমের দলেরা, তাকা আমি হুসাইনের দিকে, আমি ওই নবীর নাতি যিনি রাহমাতাল লিল আলামিন, আমি ওই হুসাইন যেই নবী আমার গালে মুখে চুম্বন দিতেন। তোরা না নবীকে ভালোবাসস, তাহলে নবীর আওলাদকে কেমনে তো কষ্ট দেস? হুসাইন বিনয় করে বলতেছেন, দেখ আমি হুসাইন পানি খাই না, খাইবো না, পানি চাইও না তোদের কাছে, কিন্তু আমার কলিজার টুকরা এই মাসুম বাচ্চাটা এক ফোঁটা পানির জন্য হাহাকার করতেছে, তোদের হাতে করে একটু পানি না হয় আমার বাচ্চার মুখে এনে দে। এত বিনয় করে বলার পরেও ওই জালেমের দলদের অন্তরটা কাঁপে না। ভাইয়ের আমার, এরা কেমন মুনাফিক, কেমন বেঈমান, চিন্তা করেন, এদের অন্তরটা একটুও কাঁপে না। এক পর্যায়ে হুসাইন চিন্তা করলেন, হাতের কাছে পানি রাইখা সন্তানের মুখে পানি না দিলে আমি কেমন বাবা হইলাম। তখন বন্ধুরা আমার, ইমাম হুসাইন ফুরাত নদীর পারে আলী আসগরকে শোয়াইয়া তিনি নদীর মধ্যে ঝাঁপ দিলেন। ফুরাত নদীতে ঝাঁপ দিয়া হাতে করে একটু পানি আইনা দুধের শিশু আলী আসগরের মুখে দিবেন। ঠিক তার আগ মুহূর্তটাতে হরমেলা বিন কাহেল নামে একটা এজিদের চেলা, হরমেলা বিন কাহেল নামে একটা এজিদের চেলা দুধের শিশু আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে এমন একটা তীর মারছে গো, ছয় মাসের আলী আসগর, দুধের শিশু আলী আসগর চোখটারে উল্টাইয়া জিহ্বাটার একটা নাড়া দিয়া এই দুনিয়ার জমিন থেকে শহীদ হইয়া গেছে। এ বন্ধু, চিন্তা করে দেখেন এরা কেমন জালেম, দুধের শিশু দিয়ে পর্যন্ত তাদের অন্তরে কোনো দয়া মায়া ছিল না। তাইলে ভাইয়ারা আমার, হুসাইন চিন্তা করলেন, আমি এখন কি জবাব দেব আমার শহর বানুকে, কি জবাব দেব আমার সকিনাকে, কি জবাব দেব আমার বোন জয়নবকে। এই দেহটাকে কোলের মধ্যে নিয়ে হুসাইন যখন তাঁবুর কাছে আসলেন, সবাই মনে করেছে হুসাইন পানি পান করে, এই সবাই মনে করেছে আলী আসগর পানি পান করেছেন, কিন্তু হুসাইন কথা বলছেন না। সবাই ডাকতেছে, আলী আসগর কি পানি পান করেছে? হুসাইন ডাক দিয়া কয়, শহর বানু রে, ও বোন জয়নব, ও আমার কন্যা সকিনা, আমার আলী আসগর আর কোনোদিন দুনিয়ার পানি চাইবে না, আমার আলী আসগর আর কোনোদিন দুনিয়ার পানি খাইবে না, আমার আলী আসগর এখন থেকে আমার নানা জান রাহমাতাল লিল আলামিন নবীর কাছে বৈশা কাউসারের পানি পান করবে।
একটা কান্নার রোল পড়ে গেল তাঁবুর ভিতরে, কারণ এই জালেমের দলেরা ছোট্ট একটা দুধের শিশু দিয়ে পর্যন্ত তাদের অন্তরে কোনো দয়া মায়া হইল না। এদের একটাই ইচ্ছে ছিল হুসাইনের বংশকে নির্বংশ করা, ঠিক না বেঠিক?